আজকের মার্কেটে সব ইন্ডেক্সে কিন্তু 1%-এর নিচে ক্লোজ দিয়েছে মোটামুটি। সেন্সেক্স যদি দেখা যায় প্রায় 1%-এর নিচে ক্লোজ দিয়েছে, নিফটিও কিন্তু 1%-এর নিচে ক্লোজ দিয়েছে, প্রায় 253 পয়েন্ট নিচে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপও কিন্তু 1%-এর ওপরে ক্লোজ দিয়েছে। তো এই আজকের মার্কেট এত পড়লো এবং আগামী দিনেও পড়লে কত দূর পড়তে পারে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব এবং এর সাথে সাথে আমরা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করবো। এরপরে যদি আমরা এফআইআই ডিআই এর অ্যাক্টিভিটি দেখি তাহলে কি এফআইআই এই জুন মাসে কিন্তু 284 কোটি টাকার বাই করেছে আর ডিআই কিন্তু 31,715 কোটি টাকার বাই করেছে। অর্থাৎ এই জুন মাসে বাই সেল দিয়ে এখনো পর্যন্ত খুব একটা বেশি কিন্তু এফআইআই বাই করেনি। এবার যদি আমরা সেক্টর ওয়াইজ দেখি তাহলে কি দেখবো, বিশেষ করে পিএসসি, রিয়েলিটি এবং এনার্জি সেক্টর কিন্তু আজকে খুব বেশি পড়েছে, প্রায় 2%-এর কাছাকাছি কিন্তু পিএসসি, রিয়েলিটি আর এনার্জি সেক্টর পড়েছে। অটো সেক্টরও পড়েছে, সব সেক্টর আজকে নেগেটিভ ছিল, শুধুমাত্র IT sector মোটামুটি ছিল, তাও লাস্টের দিকে কিন্তু ফেলে দিয়েছে, -84% কিন্তু আইটিতে রয়েছে। আর প্লাসের দিকে ছিল ফার্মা সেক্টর -0.10% মাইনাস রয়েছে। তো কোনো কিছুই কিন্তু প্লাসে নেই। নিফটি হেলথ কেয়ার শুধুমাত্র 0.05% প্লাসে রয়েছে, এটাকে প্লাসও বলা চলে না, অ্যাকচুয়ালি নিউট্রালে রয়েছে। তো এই ছিল আজকের মার্কেট। মার্কেট কিন্তু সব ইন্ডেক্স সব স্টকে কিন্তু খুব পড়া পড়েছে। এবার যদি আমরা ইন্ডেক্সে যাই, ডিলিট করে নিই সবার আগে, হ্যাঁ, তো মার্কেটে 21,743-এর পরে যখন 200 EMA cross করে উপরে গেছে, তারপরে কিন্তু কখনোই এই 20 ডেজ মুভিং এভারেজের নিচে কিন্তু আসেনি। এখানেও এসেছিলো, এসে কনসলিডেশন করে কিন্তু আবার মার্কেট উপরে গেছে। তো এইবার মার্কেটের ক্ষেত্রে কি করবে সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। এখান থেকে যদি ব্রেক দেয়, ফার্স্ট যে সাপোর্টটা রয়েছে এইখানে সাপোর্ট রয়েছে 24,500-র কাছাকাছি, এটা আমরা আগেও লেভেল দিয়েছিলাম, নিচের দিকে আসলে 24,500-র কাছাকাছি লেভেল রয়েছে। তারপরে নেক্সট সাপোর্ট মোটামুটি কিন্তু এই লেভেলে রয়েছে, 24,200 বরাবর লেভেলে রয়েছে। আর তারপরে যে এই মুভিং এভারেজের এখানে কেমন কি বিহেভিয়ার করবে সেটাও কিন্তু একটু দেখার বিষয় রয়েছে। আর এইখান থেকে ব্রেক দিলে লাস্ট একটা স্ট্রং সাপোর্ট রয়েছে কিন্তু এই 200 মুভিং এভারেজের কাছে 23,817 যে লেভেলটা রয়েছে, অর্থাৎ এই যে সুইং হাই এবং পরে নিচে নেমে যে এইখানে যে সুইং হাইটা করেছিল, এই দুটো সুইং হাইয়ের কাছে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। তো 23,817 ব্রেক করলে তখন কিন্তু মার্কেটে একটা নেগেটিভিটি দেখতে পাবো, তার আগে কিন্তু সেইভাবে কিন্তু নেগেটিভিটি নেই। তার কারণ টানা এই যে 7ই এপ্রিলের পরে কিন্তু টানা প্রত্যেক স্টক যদি আমরা দেখি ম্যাক্সিমাম স্টকই কিন্তু এরকম টানা বেড়েছে। তো সেই কারণে সব কিছুর একটা কারেকশানেরও একটা দরকার ছিল, সেই সব দিক থেকে কিন্তু মার্কেটে আরও প্রেশার ছিল আজ। আর তাছাড়াও নিফটির এক্সপায়ারি ছিল, সেই কারণেও কিন্তু আজকে একটা বড় ভলিউম আমরা নিফটি 50-তে দেখতে পেয়েছি। তো এবার 15 মিনিটের চার্টে আমরা দেখে নিই যে আজকে মার্কেট কী করলো আর আগামী দিন কী করতে পারে। তো এখানে মার্কেট আমরা যদি দেখি তাহলে কিন্তু লাস্ট 3 দিন ধরে মার্কেট এই যে লেভেল, এই লেভেলের ভেতরেই কিন্তু ঘোরাফেরা করছিল। আমাদের একটা ছোট্ট একটা টার্গেট ছিল, ফার্স্ট টার্গেট 25,250 থেকে 300, সেই 25,222-এর কাছ থেকে কিন্তু রিপিট করে আবার নিচের দিকের সাপোর্টও ব্রেক করে দিয়েছে। আমরা যদি দেখি আমাদের নিচে একটা সাপোর্ট দেওয়া ছিল এই যে 25,075 থেকে 81 লেভেল, এই লেভেল যখন ব্রেক করলো তখন কিন্তু নিচের লেভেলে কিন্তু একটা মুভমেন্ট পাওয়া গেছে। তো আগামী দিন মার্কেট কী করতে পারে সেটা যদি আমরা দেখি, তো নিফটি যদি আগামী দিন তাদের ডে লো ব্রেক করে তাহলে কিন্তু নেক্সট তারা কিন্তু আসতে পারে এই 24,700-র দিকে। এই যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু 24,722, 700 থেকে 722-এর দিকে আসতে পারে। 24,700 ব্রেক করে তাহলে কিন্তু 24,500-র দিকে যাবে। আর যদি আপসাইডে যায়, এখান থেকে কিন্তু ফার্স্ট সাপোর্ট এখানে রয়েছে, এইখান থেকে ব্রেক করলে সেকেন্ড সাপোর্ট এটা, আর এখান থেকে ব্রেক করলে তখন কিন্তু আবার একটা ফ্রেশ হাই দেখতে পাবো। তো আজকের মেন নিউজ হচ্ছে এয়ার ইন্ডিয়া প্লেন কিন্তু ক্রাশ করেছে। এটা বড় একটা খারাপ খবর, প্রায় 204 জনেরও বেশি কিন্তু মৃত্যু হয়েছে আর 41 জন ইনজোর রয়েছে। আর এর জন্যই বোয়িং শেয়ারও 8% নিচে ট্রেড করছিল প্রি মার্কেটে। এখন যদি আমরা দেখি বোয়িংয়ের শেয়ার, তাহলে কি মোটামুটি 5% নিচে রয়েছে। এই বোয়িং কোম্পানির কাছ থেকে কিন্তু এয়ার ইন্ডিয়া তাদের বিভিন্ন প্লেন বাই করে, সেই কারণেই কিন্তু আজকে এই বোয়িং কোম্পানিতে এই 5% নেগেটিভ রয়েছে এয়ার ইন্ডিয়ার প্লেন ক্রাশের পরে। তো এরপরে নেক্সট আসছে এশিয়ান পেন্টসের নিয়ে। তো এশিয়ান পেন্টসে কিন্তু 7,700 কোটি শেয়ার সেল করেছে মুকেশ আম্বানি। তো এখানে ব্লক ডিল চলে, তো কেউ বাই করে কেউ সেল করে, এই কন্ডিশন চলে। তো প্রথম দিকে এশিয়ান পেইন্টস প্লাসে ছিল, পরবর্তী সময় দেখা গেছে যে এশিয়ান পেইন্টস কিন্তু নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো এরপরে নেক্সট নিউজ আসছে পেটিএম নিয়ে। পেটিএমের শেয়ারে কিন্তু প্রায় 10% নিচে নেমেছে, তার কারণ ফাইন্যান্স মিনিস্টার ইউপিআই লেনদেনের এমডিআর ডিসমিস করেছে, এই কারণেই কিন্তু পেটিএমের শেয়ার 10% ডাউন ছিল। তো তারপরে নেক্সট নিউজ আসছে শক্তি পাম্প নিয়ে। শক্তি পাম্পের শেয়ার আজকে কিন্তু 4% জাম্প করেছে, তার কারণ 115 কোটির অর্ডার পেয়েছে শক্তি পাম্প মহারাষ্ট্র এনার্জি ডিপার্টমেন্ট থেকে। তো এরপর নেক্সট নিউজ আসছে জিও নিয়ে। তো Jio Financial সার্ভিস ও ব্ল্যাক রকের যৌথ উদ্যোগে কিন্তু সেবির কাছ থেকে এরা ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পারমিশন পেয়েছে। এটা কিন্তু জিও শেয়ারের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ নিউজ। তো এরপরে আজকে লাস্ট নিউজ IEX নিয়ে। ডালমিয়া সিমেন্ট কিন্তু প্রফিট বুক করেছে, প্রায় 2.18 কোটি টাকার শেয়ার কিন্তু সেল করেছে, যে কারণে আজকে কিন্তু IEX share ডাউনের দিকে ছিল। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। এইরকম গুরুত্বপূর্ণ নিউজ ভিত্তিক ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং দেখা হচ্ছে আগামী দিন আরও এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।